পিলখানার পুরা ঘটনাটা মনে হয় যেন শেখ হাসিনায় এই সাতান্ন জন অফিসারকে মেরেছে, শেখ হাসিনা একাই গিয়ে লাশদেরকে চেহারা বিকৃত করেছে, একাই গণকবর করেছে, একাই নিক্ষেপ করেছে, একাই অফিসারদের পরিবারদের প্রতি অমানবিক আচরণ করেছে। মানে এটা শুধু শেখ হাসিনা করেছে, আর কেউ করেনি। আমার বাবা এই হত্যাকাণ্ডে বাধা দেওয়ায় তার বাহিনীর সদস্যরাই তাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটে ক্ষতবিক্ষত করে ব্রাশ ফায়ার করে পরে গণকবরে অফিসারদের সাথে আমার বাবাকেও গণকবরে রাখা হয়। আমার বাবা একমাত্র ব্যক্তি যিনি এই হত্যাকাণ্ডে বাধা দিতে গিয়ে শহীদ হয়েছেন। তিনি তখন বিডিআরের কেন্দ্রীয় সুবেদার মেজর ছিলেন। তো আমি আজকে একটা কথা বলবো, এখানে অন্যদের সাথে আমার ডিফার হলো আমি বিডিআরের ছেলে আর বাকি সবাই হলো সেনা সেনা শহীদ অফিসারদের পরিবার। তো আমার আমি আজকে আমার এখানকার উপস্থিতি, আমি যেহেতু শহীদের সন্তান, আমার উপস্থিতি প্রমাণ করে যে এটা বিডিআর এবং সেনাবাহিনীর বিরোধ না, এটা হলো হত্যাকারীর বিরুদ্ধে, চক্রান্তকারীর বিরুদ্ধে, লাশ নষ্ট করার বিরুদ্ধে, যা যারা ওই দিন পিলখানায় নৃশংসতা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই, তাদের সাথে আমাদের এই বিরোধ। আপনারা আমি আমরা যখন রাস্তায় চলাফেরা করি তখন একজন পথচারীও যদি বিপদে পড়ে বা কারো দ্বারা আক্রান্ত হয়, তখন আমরা একজন অপরিচিত মানুষকেও আমরা সহযোগিতার জন্য এগিয়ে আসি। তো ওই দিন পিলখানায় দরবার হলে সহ পুরা পিলখানাতে প্রায় নয় হাজারেরও অধিক বিডিআর সদস্য ছিল বিভিন্ন র্যাঙ্কের। তাদের সামনে তাদের অফিসারদেরকে নৃশংসভাবে হত্যা করলো, গণকবরে নিক্ষেপ করলো, লাশ নষ্ট করলো, কিন্তু একজন আমার বাবা ছাড়া একজন মানুষও এই হত্যাকাণ্ডের বাধা দেয়নি। আমার বাবা এই হত্যাকাণ্ডে বাধা দেওয়ায় তার বাহিনীর সদস্যরাই তাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটে ক্ষতবিক্ষত করে ব্রাশ ফায়ার করে পরে গণকবরে অফিসারদের সাথে আমার বাবাকেও গণকবরে রাখা হয়। আপনারা কেন ওই দিন এই ঘটনার বাধা দেননি? কারণ হচ্ছে যারা এই ঘটনার মূল কুশীলব ছিল, মাস্টার মাইন্ড ছিল, আপনারা তাদের ট্যাবলেট খেয়েছেন, আপনারা এই চক্রান্তের সাথে আপনারা যুক্ত হয়েছেন। এই কারণে আপনারা একজন, আমার বাবা ছাড়া আর কেউ আপনারা এই এইটার প্রতিবাদ করেননি।
তো আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট সরকার হাসিনা ঘংরা তারা তাদের যে উদ্দেশ্য ছিল তাদের লোক দিয়ে এবং বিডিআর সদস্যদের সহযোগিতা নিয়ে তারা তাদের যে যে উদ্দেশ্য তারা বাস্তবায়ন করেছে। তারা এদেশের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী এবং সার্বভৌমত্ব দুর্বল করে তারা এদেশের ফ্যাসিজমের সফল যাত্রা শুরু করে দুই হাজার নয় সালে এই পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। আমরা পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পরে যখন দেখলাম যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, তখন আমাদের এই বিডিআর সদস্যের পরিবারেরা বিভিন্নভাবে প্রচার করতে শুরু করলো যে পিলখানার পুরো ঘটনাটা মনে হয় যেন শেখ হাসিনায় এই সাতান্ন জন অফিসারকে মেরেছে, শেখ হাসিনা একাই গিয়ে এই লাশদেরকে চেহারা বিকৃত করেছে, একাই গণকবর করেছে, একাই নিক্ষেপ করেছে, একাই অফিসারদের পরিবারদের প্রতি অমানবিক আচরণ করেছে। মানে এটা শুধু শেখ হাসিনা করেছে, আর কেউ করেনি। আপনারা, আমি আরেকটা বিষয় বলবো যে আমরা দেখি যে অনেকে তাদের পরিবারের পক্ষ থেকে তারা বলে, আর মিডিয়াতেও, মিডিয়ার এখানে দোষ নাই, মিডিয়া আমি আজকে যা বলবো মিডিয়া তাই প্রচার করবে। তো তাদের যে বক্তব্য থাকে যে না, তারা নিরীহ নিরপরাধ, সবার কাছে, দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখবো যে কোনো ইউনিফর্ম পরা সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, অস্ত্রধারী সশস্ত্র ট্রেনিংধারী লোককে নিরীহ বলা যায় কিনা? আপনারা, আমরা বিভিন্ন সময়ে আমরা বিভিন্নভাবে বলেছি যে এই চাল ডালের একটা ইস্যুকে সরকার সামনে এনে এই বিষয়টাকে, তখন আমাদের বাবাদেরকে বলা হয়েছে যে না, চাল ডালের টাকার জন্য আমরা আমাদের বাবাদেরকে এভাবে মেরে ফেলা হয়েছে। আজকে আপনারা এসে বলতেছেন যে না, আমরা নিরীহ নিরপরাধ, আমাদেরকে মুক্তি দেন। আমরা দেখেছি কয়েকদিন আগে অনেকে মুক্তি মুক্তি বলা যাবে না, জামিন পাওয়ার পরে অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে আমরা নিউজ দেখেছি যে ষোলো বছর পরে উনি আবার বাসর করতেছে। এই বাসরের নিউজ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি। উনি কি অপরাধ করে এখানে এখান থেকে গেছে? এখানে যে ব্যক্তি এক একদিনের জন্য সাজা পেয়েছে, যে চাকরিচ্যুত হয়েছে, প্রত্যেকটা লোকের এই অপরাধের প্রমাণ আছে এখানে। তাহলে আপনি তাকে কিভাবে আপনি নিরপরাধ নিরহ বলবেন?
আর আমাদের আজকে যে তরুণ সমাজ, আমরা যারা ইয়াং, অনেকে আছে দুই হাজার নয় সালে অনেকের জন্মই হয় নাই, বা অনেকে আছে আপনার ছোট ছিল, তারা তো এই নৃশংসতা দেখেনি। তো আমি গণমাধ্যমের প্রতি অনুরোধ করব, বিগত ফ্যাসিস্ট সরকারের কারণে আপনারা অনেক ঘটনা সুন্দরভাবে তুলে ধরতে পারেননি, প্রকৃত চিত্র তুলে ধরতে পারেননি। তো সামনে পঁচিশে ফেব্রুয়ারি আছে, আমরা আপনাদের প্রতি অনুরোধ করব আপনারা আমাদের ওই দিনের ওই সময়ের যে ঘটনাটা, এটা এই জাতিকে নতুন করে আবার মনে করিয়ে দিবেন, যেটা আপনারা এতদিন প্রচার করতে পারেননি। আর আপনারা যেভাবে মালা দিয়ে বিভিন্নভাবে একজন অপরাধীকে, বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত একজন ব্যক্তিকে আপনারা যেভাবে তুলে ধরতেছেন, যেভাবে প্রমোট করতেছেন, মনে হচ্ছে যেন যে সে আয়নাঘরে ছিল, সে মুক্তি পাইছে। আমার বাবা ওই দিন পুরা বাংলাদেশে ধরে নিলাম পঞ্চাশ হাজার বিডিআর সদস্য ছিল, কেউ সারা দেশে কেউ প্রতিবাদ করেনি, শুধু আমার বাবা করেছে। ওই দিন যদি পিলখানাতে একশোর অধিক অফিসার থেকে থাকে, ওই অফিসারদেরকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি, শুধু আমার বাবা এসেছে। ওই আপনারা তো এই দরদটা আমাদের প্রতি দেখানোর কথা, আমার বাবার কৃতিত্ব তুলে ধরার কথা। আমরা গত পনেরো বছর এই অফিসারদেরকে সেভ করতে গিয়ে আমার বাবা শহীদ হওয়ার কারণে আমরা কিভাবে নিষ্পেষিত হয়েছি, আপনারা ওই জিনিস তুলে ধরার কথা। ওই আপনারা তো ওই জিনিসটা ওইভাবে করেন না। তো সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে, গণমাধ্যমের ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একজন একটি প্রশ্ন করেছেন, আমি একটু উত্তর দিচ্ছি এই জিনিসটাকে একটু পার্সপেক্টিভে আনার জন্যে। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত এলাহীর সন্তান। আজকে মূলত আমরা এই কারণেই বসেছি, আমরা শহীদ পরিবারবর্গ এবং যারা বেঁচে আসা অফিসাররা রয়েছে, আমরা মনে করেছি যে আজকে এমন একটা দিন যেই দিনটা আমরা কোনো দাবি দাওয়া করব না এবং যেই দিনটাতে আমরা এসে বলবো না যে আমরা কি চাইছি, আমরা বিচার চাইছি নাকি আমরা কমিশনের থেকে এটা চাইছি ওটা চাইছি, আমরা এগুলো কিচ্ছু বলতে আসিনি। আমরা কেবলমাত্র স্মৃতিচারণ করতে এসেছি যে কতটা বর্বর ছিল সে সময় বিডিআরের সদস্যরা, কতটা নির্যাতিত হয়েছি আমরা, কতটা নিপীড়নের শিকার হয়েছি, এবং আস্তে আস্তে মনে হচ্ছে যে সেই জিনিসটা আস্তে আস্তে মুছে যাচ্ছে। কোনো এক অদ্ভুত কারণে আমাদের কাছে মনে হচ্ছে এই পুরো ন্যারেটিভটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, এটাকে অন্যদিকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। ঠিক আছে, যারা জামিন পেয়েছে, যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত হননি এবং খালাস পেয়েছে, মার্ডারের মামলায় এবং যারা কিনা আপনার এক্সপ্লোসিভ সাবস্টেন্সের মামলায় তাদেরকে বেল দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু ঢালাওভাবে যেই দাবিটা করা হচ্ছে এবং যেই দাবিটা পুরো যেই দাবিটার একটা প্রচার করা হচ্ছে যে সকল বিডিআর সদস্যদেরকে মুক্তি দিতে হবে, সেটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত কষ্টকর একটা ব্যাপার হবে। আপনি চিন্তা করে দেখেন, আপনার বাবার খুনিকে যদি আপনি দেখেন যে সে আপনাদের আশেপাশে হেঁটে বেড়াচ্ছে, আমরা তো জানি আমাদের বাবাদেরকে কে হত্যা করেছে, কে বুলেট দিয়ে হত্যা করেছে, কে বেয়নেট খোঁচে হত্যা করেছে, কে গণকবরের মধ্যে রেখে কবর দিয়েছে, সেগুলো তো আমরা জানি। আপনি শুধু চিন্তা করে দেখেন কতটা একটা মানুষ যে কিনা সোর্ড নিয়ে প্যারেড করে, এরকম একটা মানুষ, এইরকম একটা অথরিটি যার থাকে, তাকে আপনি ম্যানহোল দিয়ে ফেলে দিয়েছেন, যার বডি পরবর্তীতে আপনার বেড়িবাঁধে গিয়ে এসছে। এই জিনিসগুলো তো আপনারাই ধারণ করেছিলেন, এগুলো সবগুলো ভিডিও ফুটেজ আছে, অনেকগুলো চ্যানেল রয়েছে যারা অনেক নতুন হয়তো বা, আপনারা আগের চ্যানেলদের সাথে একটু খবর নেন, আগের ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করেন, আপনারা সব কিছু পাবেন। আমরা কেন ভুলে যাচ্ছি সেই স্মৃতিগুলো? এই কারণে আমি আবারও একটু পার্সপেক্টিভে আনতে চেয়েছি। আমরা শুধুমাত্র চেয়েছি সেই দিনের স্মৃতিগুলো তুলে ধরার জন্যে, কারণ আমরা এটাই বলতে চাই যে যেভাবে করে ঢালাওভাবে নিরপরাধ বলা হচ্ছে, আসলে তারা ঢালাওভাবে তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না এবং তারা নিরপরাধ না।